আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার ঘর দুয়ারের কি অবস্থা। এখন আমি ঘুম থেকে একটু আগে উঠেছি, ওঠার পর এখন ছেলেকে ফ্রেশ করালাম, ওকে একটু খেলতে দেব। ঘর দুয়ারের কাজগুলো আমি পরে করব। ঘর একেবারে পুরোই নোংরা হয়ে আছে, ডাইনিং টেবিলের অবস্থা খুবই খারাপ। যে কম্বলের নিচে সে সোয়েটার পরে নেই এখন পর্যন্ত, কম্বলের নিচে এখনো সে শুয়ে আছে। শুয়ে শুয়ে বসে বসে কত টিভি দেখে একটি পর পর। এটা হচ্ছে আমার ঘরের বাইরে একটা বারান্দা, রুমের মতোই। এটার মধ্যে আর কি আমি সব কাজকর্ম সব কিছু করি। ছেলেটা আমার খেলাধুলা করে। ছাদে যাচ্ছি এখন আমি। ছাদের অবস্থা মানে পুরোই শোচনীয় অবস্থা আর কি। কয়েকদিন ধরে যাবৎ আর কি ছাদ পরিষ্কার করা হয় না, ঠান্ডার জন্য আসা হয় না ছাদে, এই জন্য ছাদের অবস্থা মানে একেবারে পাতা দিয়ে ভরে আছে। ছাদের অবস্থা খুবই খারাপ। কাপড় চোপড় আজকে আমি কতগুলো কাপড় চোপড় ধুয়ে রোদ্রে দিয়েছি। গাছগুলো ঠিক মতো পানি দেওয়া হয় না, গাছগুলো শুকিয়ে একেবারে পাতা পড়ে গেছে। সব গাছে পানি দেওয়া দরকার। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের জায়গার অংশ। এখান থেকে মানে বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগে। চতুর্দিকে হচ্ছে মাঠ ঘাট, বাড়ি ঘরও আছে, গাছ গাছলা, শাক সবজি এগুলো আর কি লাগানো হয়। মানে আমার বাড়ির থেকে মানে উপরে উঠলে মানে মনটা অনেক ভালো হয়ে যায় আর কি। আমার কাছে আবার সবুজ প্রকৃত জিনিস ভালো লাগে।